হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো ভিডিওটি হচ্ছে একটি কম প্রাইসের মধ্যে একটি amplifier circuit, amplifier circuit কম প্রাইসের মধ্যে। তো এই সার্কিটটি আজকে এই সেট আপটা দিয়ে সাউন্ড টেস্ট করব। এই বোর্ডটি হচ্ছে দুইশো ওয়াটের একটি বোর্ড, টিপি একত্রিশ ষোলো ডি টু মডেলের আইসি দিয়ে করা। দামটা একটু কম, বেশি দামের সার্কিটগুলো ইউজ করতে পারতেছেন না, তো এটা আপনার সাধ্যের ভিতরে থাকবে। এক হাজার থেকে বারোশো টাকা এটার দাম। তো এই প্রাইসে এই বোর্ডটিকে পেয়ে যাবেন। তো এটা ব্লুটুথ ছাড়া আসে। তো সেম মডেলের একটি বোর্ড আছে, ওটা ব্লুটুথ সহ, এটা ব্লুটুথ ছাড়া। এই হয়েছে কন্ডিশন। তো কাজ একই সবগুলার। তো চাইলে এই বোর্ডটিকেও ব্লুটুথ বানিয়ে নিতে পারবেন। যেমন আমি এই বোর্ডটিকে ব্লুটুথ বানিয়ে নিছি, দেখুন এটিকে একটা ব্লুটুথ চিপ লাগাইছি পিছনে, তো এটা ব্লুটুথের ব্লুটুথের মাধ্যমেই চলবে। তো এখানে দুটি কানেক্টর দেওয়া আছে পাওয়ার ইনপুট দেওয়ার জন্য, এটা অডিও ইনপুট দেওয়ার জন্য এখানে একটা three point seven female jack দেওয়া আছে। তো আমি এগুলো ইউজ করব না, আমি ডাইরেক্ট ব্লুটুথ দিয়ে চালাবো। তো এই সেট আপটা দিয়ে কেমন বাজে এই সার্কিটটি, এ তিনটি স্পিকার নিয়েছি, তিনটা ছয় ইঞ্চি স্পিকার, তিনটা ফোর ওমসের, এটা subwoofer আর দুইটি স্পিকার, এটা বেস এবং সাথে ট্রেবল, খুব ভালো ঠান্ডা সাউন্ড দেয় স্পিকারগুলা। তো এটা বেস হবে শুধু, এটা খুব ভালো মানের বেস দেয়। তো এই সেট আপটা দিয়ে এই সার্কিটটিকে বাজাবো। তো ভিডিওটি শুরু করতেছি, আশা করি শুরু হইতে শেষ পর্যন্ত দেখবেন। তো দেখলে আপনারা নিজেরাও ঘরে বসে এই সেট আপটি তৈরি করে নিতে পারবেন। তো দেখুন কালেকশন করা শেষ। তো পাওয়ার দেওয়ার জন্য আমি পাওয়ার সাপ্লাইটি ইউজ করতেছি। আমি এটা উনিশ বলে সেট করে নিছি, ফাইভ অ্যাম্পিয়ার পাওয়ার সাপ্লাই। তো আমি লাইনটি দিচ্ছি, দেখুন লাইনটি পেয়েছে। আমি ব্লুটুথটা কানেক্ট করে নিচ্ছি।
দেখুন এটা C A six nine two eight two zero B two zero মডেলের। দেখুন কানেক্ট হয়েছে। তো আমি মিউজিকটা প্লে করতেছি। দেখুন শুধু বেসটা বাজতেছে, সাউন্ডটি দিচ্ছি, বেসটা বন্ধ। তো এটা দিয়ে খুব ভালো বাজতেছে। তো আপনারা চাইলে এই সার্কিটটি ইউজ করতে পারেন। এটা টিপিএ একত্রিশ ষোলো ডি টু মডেলের আইসি দিয়ে করা। তো এটা ব্লুটুথ কিট, তো এটা ব্লুটুথের মাধ্যমে চলতেছে। তো আপনারা চাইলে এভাবে ব্লুটুথ কিট লাগাই নিতে পারেন, তো অল্প খরচে হয়ে যাবে। এটিও খুব ভালো মানের দুইশো ওয়াটের একটি বোর্ড। তো ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।